তো হ্যালো গাইস, বন্ধুরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো এই দেখতে পাচ্ছ অনেকগুলো আম এখানে আমাদের গাছ থেকে পাড়ার পরে অনেক আম পচে গেছে। তো সেগুলো মা আমার একটা ব্যাগে করে দিল যে আমাদের একটা জায়গা আছে, সেখানে জায়গাতে ফেলে দিয়ে আসার জন্য, যাতে পরে বৃষ্টিতে গাছ হয়ে যায়। তো এতগুলো খারাপ হয়ে যাওয়া আম ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পরে আমি আমার রাজবাহনের মধ্যে আমের ব্যাগটি তুলে নিলাম এবং তুলে নেওয়ার পরে দেখলাম যে নিচ থেকে অনেকগুলো পচা রস বেরোচ্ছে, মানে যেটা নিচ থেকে পচে গড়ে বেরোচ্ছে। তো যাই হোক, নিয়ে তো যেতে হবে। তো গাড়িটা স্টার্ট করলাম এবং গাড়িটা, তো গাইস আমার ভিডিও যদি বা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন।
ফাইনালি দেখতে পাচ্ছ গাইস, নিয়ে চলে আসা হলো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই হচ্ছে আমার জায়গা, এখানে ফেলা হবে। এই হচ্ছে চিকচিকিটা হাতে করে নেবো। এইসব আম পুরো এক ব্যাগ ভর্তি। মাঝখানে দাঁড়িয়ে পুরো চারিদিকে বাই বাই দেবো। দেখতে পাচ্ছ কত বড় এরিয়া জায়গা, এটা এখন হাতে পড়ে নিই চলো। তো এখন দেখতে পাচ্ছ পুরো মাঠটা এখন পুরো ফাঁকা আছে। এবার এটা বৃষ্টি আসছে, তো এখন ফেলে দিলে পরে গাছটা একা একা হয়ে যাবে আর কি, ঠিক আছে। তাই আমি পুরোটা আম চাষ করব। অনেকগুলো গাছ আছে দেখতে পাচ্ছ, অনেক একশো একশো পিসের বেশি আছে। এটা চলো এখন হাতে চিকচিকিটা পরে নিই। দেখতে পাচ্ছ হাতে একটা চিকচিকে পরে নিয়েছি। তো এটা নিয়ে আমি এখন চারিদিকে বাই বাই দেবো। তো চলো শুরু করা যাক। এরকম করে নেবো, এরকম চারিদিকে আমি বাই বাই দেবো। চিকচিকিটা খুলে যাচ্ছে, তো চলো ভালো করে পরে নিয়ে পুরোটা বাই বাই দিই। তো ফাইনালি সব প্রায় শেষ হয়ে গেছে। তো গ্যাস সব শেষ হয়ে গেছে। তো এখানে সবগুলো প্রায় আমি মনে মনে গুনলাম, প্রায় এখানে দুশো কুড়ি পিস মতন আমের দানা ছিল, দুশো কুড়ি পিস। তো আশা করছি অন্তত একশো পিস হোক। একশো পিস হয়ে গেলে আমার কষ্টের ফলটা যাক পাওয়া যাবে। তো চলো গাইস, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো বাই বাই। এবং ভিডিও যদি ভালো থাকে, ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন, ঠিক আছে? চলো।